Thank you.
আমি এইভাবে অপমানিত হবো বুঝতে পারিনি, তবে নিলাম, খুব ভালো লাগলো। যেমন ভালো লাগলো দেখেছি তোমায় শ্রাবণে, এই ধারাবাহিকটাতে কাজ করতে গিয়ে আমার একটা চ্যালেঞ্জ ছিল ভেতরে ভেতরে, এই ওয়েব সিরিজে কাজ করতে গিয়ে, সরি, একটা চ্যালেঞ্জ ভেতরে ভেতরে নিয়েছিলাম। তার পেছনে কারণটা ছিল হচ্ছে যে আমাকে সবাই না ওই দুষ্টু লোকের পার্ট দেয়, ভালো মানুষের পার্ট বোধ হয় আমি পারি না। তো টোটন আমাকে একটা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিল যে এটা কিন্তু চোখ পাকিয়ে দিলে নয়, বুঝে শুনে করবে। আর ওই হ্যাঁ, একটা গামছা গলায় দেওয়া কোনো নেতার পার্ট নয়, এইভাবে অপমান করেছিল। এবং আমার বিশ্বাস যে আমি খুব ভালো মতন ভাবে টোটনের কথা অনুযায়ী আমি পার্টটা করতে পেরেছি, এটা আমার কনফিডেন্স। এটা তো গেলে এক, না হাতে লাগবে না। আরেকটা হচ্ছে যে আমি আড্ডা টাইমে, সম্ভবত এটা আমার তৃতীয় সিরিজ, এটা না খাতা নেই আনিনি। তো এইটা করতে গিয়ে যেটা মনে হয়েছে যে আমরা যে যেই ধরনের ওয়েব সিরিজগুলো দেখি না, সবসময় ক্রাইম, মারপিট, অন্ধকার ঘর, ভূত পেতনি, না এটা নয়, ভীষণ ভালোবাসার গল্প একটা। এই ভালোবাসার মধ্যে একটা অদ্ভুত ব্যাপার আছে, সেটা হচ্ছে একটা ভিলেন সে হিরো হয়ে যাচ্ছে। মানে আপাত দৃষ্টিতে দেখা শুরু করলেই মনে হবে বোধহয় ভিলেন তো ভিলেনের দলের লোক, এই যে ভিলেন তার ছেলে, সে করছিল, সে কিভাবে হিরো হয়ে যাবে, এগুলো কিন্তু আমরা সচরাচর দেখি না, এই ধরনের প্রেমের গল্প দেখা হয় না। ওই জন্য বলছি দেখবেন সবাই মিলে, আপনারা যারা মিডিয়ার লোকজন আছে একটু বলবেন, প্রচার করবেন যাতে আমাদের একটু দেখে, প্লিজ।
জানলে বলো তো যে সৌম্য এরকম প্রেমে পড়তে ভালোবাসে বারবার করে? না, আমি দেখেছি। আর তোমার এইটার জন্য, মানে তুমি যে বুঝে গেছো, আমি তো জানি ওকে, ও কিন্তু খুব ভালো করে ব্যাপারটা এস্টাবলিশ করেছে। প্লিজ সৌম্য, প্লিজ ওর জন্য একটু হাততালি হোক সৌম্যর জন্য।
মিডিয়া বেঁচে এখানে বেশি কিছু বলো না, তুমি অনেকটাই জানো। Good afternoon everyone. প্রথমত এক্সট্রিমলি সরি, আমি আমার হিরোইনের জন্য ওয়েট করছিলাম। হ্যাঁ, আমি রাস্তায় ওয়েট করছিলাম, আপনারা দেখতে পাচ্ছেন। সো প্রথমত আমি যেটা ওখানেও বললাম যে আমি একটা কথা খুব স্পষ্ট করে বলে দিতে চাই। আমি জানি আমরা এখানে একটা শো এর প্রমোশন করতে এসেছি, একটা ট্রেলার লঞ্চ করতে এসেছি, তবে I don't want to ignore the fact যে আমাদের শহরে একটা ঘটনা ঘটেছে which I have condemned personally, এবং আমি স্টেজে দাঁড়িয়েও while we are launching this trailer I want to condemn the incident, এবং আমি আশা করব যে যে মেয়েটির সাথে এই ঘটনাটা ঘটেছে তার এবং তার পরিবার যাতে ন্যায় বিচার পায়, তার জন্য সমস্ত রকমের সাপোর্ট এবং কি বলবো, I think আমি এর বেশি, আমরা তো এর বেশি কিছু করতে পারি না, আমরা চেষ্টা করতে পারি। এবং যারা রাস্তায় দাঁড়িয়ে আজকেও ধর্নায় রয়েছেন, এটার বিরোধিতায় যারা এখনো মিছিল করছেন, তাদের জন্য আমার পুরো সাপোর্ট রইল। শিল্পও হবে, art is going to even in fact thrive in the hardest of times, I always believe that. সেটা হোক, সিরিজও হবে, শুটিংও হবে, কিন্তু I hope এখানে যেন আমরা justice pi. Thank you so much. এবার বলি, এই বছর আমার যে কাজগুলো বেরিয়েছিল তার মধ্যে একটি কাজ পারিয়া, এবং সেটা দেখার পরে অনেকেই এই ব্যাপারটা বারবার বলতো যে এবার নাও টাইপকাস্ট হয়ে যায় ভিলেন হিসেবে, ভিলেন হিসেবে। সো আমি প্রথমত আমি যাকে ধন্যবাদ দিতে চাই, এই কলটা আমার কাছে এপ্রিল মাসে এসেছিল এবং এই চিন্তা আমার মাথাতেও ছিল যে we have a We have a trend of typecasting actors. সেখানে অরিজিৎ দা এসে আমাকে ওই কলটা করে বলেছিল একটা অডিশন আছে একটা চরিত্রের, এবং এই গল্পটা আমাকে শুনিয়েছিল। So firstly thank you Arijit the for giving me this opportunity, Rane sir for giving me this opportunity. Specially আমি অরিজিৎ দার কথা বলবো, কারণ অরিজিৎ দার সাথে অনেক দিন ধরে এই গল্পটা নিয়ে কথা হতো, আমি অডিশন দিয়েছিলাম এবং এটা মানে কি বলবো মানে প্রচন্ড ইন্টারেস্টিং একটা চরিত্র ছিল, যেটা কিছুক্ষণ আগে বুদ্ধ স্যার বললেন ইনফ্যাক্ট যে একটা চেঞ্জ আছে এই চরিত্রটার মধ্যে। ওর বাবা প্রমোটার, যেটা আমরা ট্রেলারেও দেখেছি, তারা অনেক গুলিগোলার মধ্যে দিয়ে তার জীবন কাটে, কিন্তু সেসবের মধ্যে দিয়ে ছেলেটা যে বেসিক্যালি খুব ভালো এবং ও যে খুব মানে সিঙ্গেল মাইন্ডেডলি একজনকে খুব ভালোবাসে, অবসেসড, সেইটা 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 খুব পরিষ্কার হবে সিরিজে। বাকিটা আমি কিছু বলবো না। তো একটা প্রেমের গল্প করতে পেরে আমি খুব খুব খুশি আবার। That is about it. স্টেজে যারা যারা রয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ for being so supportive shooting চলাকালীন। আপনারা প্লিজ সিরিজটা দেখবেন। ভালোবাসার গল্প খুব একটা ওটিটিতে হয় না, প্রায় হয়ই না, সারাক্ষণ থ্রিলার হয়। সো পারলে গল্পটা দেখবেন এবং আপনাদের যারা বন্ধু বান্ধব আছে তাদেরকেও বলবেন দেখতে। Thank you so much. যার জন্য এতক্ষণ ওয়েট করেছিলাম তার কাছে দিয়ে দিই মাইকটা।
আচ্ছা, ও কিন্তু বলছে যে আমার জন্য ওয়েট করেছিল। হ্যাঁ, শুধু পাঁচ মিনিট ওয়েট করেছিল। আমি বলে দিচ্ছি, বলছে এক ঘন্টা ওয়েট করেছিল। আচ্ছা, পাঁচ মিনিট পাঁচ মিনিট ওয়েট করেছিল। হ্যাঁ, আচ্ছা, যাই হোক, আম, সবার প্রথমে আমি ফার্স্ট অফ অল অরিজিৎদাকে thank you বলতে চাই আমাকে এই অপরচুনিটিটা দেওয়ার জন্য। This is my first web series, আর um, আমার উপর ট্রাস্ট করার জন্য thank you so much. আর আমি রানী দাকেও thank you বলতে চাই, আড্ডা টাইমসকে thank you বলতে চাই আমাকে কাজ করার জন্য। Um, সবাই তো সব কিছু বলেই দিয়েছে, আমি আহ, কি বলি, হ্যাঁ, মানে আমার ফেভারিট সিজন হচ্ছে মনসুন, আর মনসুন হচ্ছে প্রেমের সিজন। তো আপনাদের জীবনে যদি প্রেম একটু কমে যায়, প্লিজ এই সিরিজটা দেখবেন, আপনার ইচ্ছা করবে আবার প্রেমে পড়তে, এটাই বলতে চাই আর কি। আর সবাই দেখবেন, ভালোবাসা দেবেন, অ্যান্ড কুডোস টু দেখেছি তোমাকে শ্রাবণে। Thank you everyone. হ্যাঁ, ওয়েব সিরিজ দেখেছি তোমাকে শ্রাবণে, kudos to the team. Please একটা হাততালি হয়ে যাক। Thank you so much.
Thank you Neha, thank you so much. নেহার প্রথম web series.
আচ্ছা, কমপ্লিট করুন। Yes.
So we are having a lot of Bengali special items that we are launching specially for this month, Pujo special month. That will be running from twelve to eight. We have sp- some special Bengali thalis and we have a lot of a la carte dish. I request you all to please come and try. And you all in the meanwhile give us a review on how you like it.
But congratulations on this.
Absolutely, it looks.
Can give them an applause.
We are thankful
We have it getting served for you.
ওদের পুজোর মেনু আমরা দেখতে পাচ্ছি সামনে, এবং আড্ডা টাইমসের তরফ থেকে এবং যারা যারা এই ওয়েব সিরিজে জড়িত তাদের তরফ থেকে ধন্যবাদ জানাই টল টেলসকে। তারা আমাদের ভেন্যুটা দিয়েছে এবং ওদের food, we had lot of food, খুব সুন্দর খাবার। এটা সিক্স ক্যামাক স্ট্রিটে আছে, এইট ফ্লোর, টল টেলস। ব্রিলিয়েন্ট খাবার, আমরা ফুড অনেক কিছু খেয়েছিলাম। So thank you so much and all the best. পুজোয় আপনারা সবাই আসবেন এবং try out, it's brilliant Bengali cuisine আছে। So all the best, all the best ma'am.
Yeah, I think.
I will go straight to this.
এইটা খুব ইন্টারেস্টিং লাগছে, মানে
হ্যাঁ, এইটা অসাধারণ।
মানে আজকে আর কোনো ডায়েট নেই, এত টেস্টি দেখতে খাবারগুলো।
হ্যাঁ, ক্যারেক্টারটার আগে আমার একটা জিনিস বলার আছে। অফকোর্স লাইক ঠিক আছে, হ্যাঁ। সো আমি এটা বলতে চাই because আমরা দুজনেই আহ, এখানকার ইয়াং অ্যাক্টার্স। আমরা আহ, এখানে আমরা একটা সিরিজে প্রমোশন করছি আড্ডা টাইমসের। তবে যেটা বলার কথা সেটা হচ্ছে যে we are aware যে এই শহরে একটা খুব আহ, জঘন্যতম একটা ঘটনা ঘটে গেছে এবং আহ, সেটার একটা ইনভেস্টিগেশন চলছে। এবং as actors, she is a woman, I am you know I have been in the city for a very long time. I have always felt যে আমাদের শহর প্রচণ্ড সেফ একটা শহর, কিন্তু সেই শহরে এরকম একটা ঘটনা ঘটেছে। We condemn that wholeheartedly and তার মধ্যেও কাজ করে যেতে হচ্ছে আমাদেরকে, আমাদের কাজ করতে হবে। আমরা বিশ্বাস করি যে যখন সময় খারাপ যায় তখন কোথাও গিয়ে আর্ট মানুষকে ইন্সপায়ার করে। So yeah, this is something that we wanted to say. এবং আহ, তিলোত্তমা তিলোত্তমার জন্য জাস্টিস আমরাও চাই আম, এবং আহ, আমরা চাই যে সেই জাস্টিসটা যেন ফ্রি এবং ফেয়ার হয়। The trial is free and fair and we absolutely condemn the incident which has happened. Thank you. So চরিত্রটার ব্যাপারে হচ্ছে যে আমি আহ, এখানে আহ, রুদ্র সামন্ত বলে আমি একটা চরিত্র করছি। আহ, তার বাবা বিশাল বড় একটা প্রমোটার, কাইন্ড অফ ডন, তার ছেলে এবং আহ, বাবার বিজনেস এমনই, সেখানে গুলি গোলা চলে। He's kind of amongst the gangsters in the in the in the city. এবং সেখান থেকে ছেলেটা আস্তে আস্তে চেঞ্জ হয় আহ, এবং চেঞ্জ হয় এই মেয়েটির কারণে, ইরার কারণে, এবং ওদের মধ্যে একটা ভালোবাসার সম্পর্ক তৈরি হয়। আমি তার বেশি আর কিছু বলছি না, ট্রেলারে কিছুটা ঝলক আমরা পেয়েছি। Again, I I really enjoyed playing it because খুব রাফ অ্যান্ড টাফ একটা চরিত্র। এবং আহ, অরিজিৎ দা, আহ, রানে স্যার, সুরিন্দর ফিল্মস, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে এই চরিত্রটা দেওয়ার জন্য। আড্ডা টাইমসের সাথে এটা আমার প্রথম কাজ, সুরিন্দরের সাথেও এটা আমার বোধহয় দ্বিতীয় কাজ। So thanks a lot to all.
আমি চেঞ্জ করছি না, ও অ্যাকচুয়ালি আমাকে চেঞ্জ করছে ভালোবাসা দিয়ে। সো আমার চরিত্র হচ্ছে, ওকে, এটা আমার ডেবিউ, ফার্স্ট টাইম, সো আমি প্রথমে কখনো করিনি, so I'm really excited and nervous.
সব দিকে লোক।
So আমার চরিত্র হচ্ছে ইরা, আহ, যার স্বামী মারা যায়, আহ, মানে বিয়ের এক বছরের মধ্যেই মারা যায়। She is very young. মানে ওকে সবাই বলে যে আহ, তুমি কেন এইভাবে বিধবার মতন আছো, আজকালকার দিনে মেয়েরা তো খুব মানে নিজে আর একটা বিয়ে করো, you know be happy. But ও এতটাই ভালোবাসে আহ, নিজের স্বামীকে এবং ওর শাশুড়ি শাশুড়ি মাকে যে ও ওটা থেকে বেরিয়ে আসতে পারে না। ওর মনে হয় যে এটা আমার দায়িত্ব যে আমি ওদেরকে সার্ভ করি, আমি ওদের টেক কেয়ার করি। আর আহ, ওর মনে হয় সামহাও যে হ্যাপি হওয়াটা ও ডিজার্ভ করে না সামহাও। কিন্তু
নেহা পুরো গুছিয়ে এনেছে আনসারটা।
উত্তরটা।
<laughs> কিন্তু দের কামস রুদ্র, যে আম, ওর লাইফে একটা হোপ, মানে আহ, মানুষের লাইফে একটা হোপ আনে আর কি, অ্যান্ড ওকে বিলিভ করায় যে না, লাইফে সেকেন্ড চান্সেসও আছে আর আহ, নিজেকে ভালোবাসা যায়, আর তুমি নিজেকে একটা সেকেন্ড চান্স দিয়ে দেখো না। ইয়া, অবভিয়াসলি আমার মনে হয় um, সবার লাইফেই আপস অ্যান্ড ডাউনস থাকে, কিন্তু লাইফে একবার দ্বিতীয়, থার্ড, ফোর্থ চান্স নিজেকে দেওয়া উচিত। অ্যান্ড I think সবার বেশি নিজেকেই ভালোবাসা উচিত।
কলেজে ভাবতাম যে একবারই হয়, তার আগে শাহরুখ খান বলেছিল যে একবারই হয় কুছ কুছ হোতা হ্যায়। তবে I have- মানে সেই ছবিতেই বোঝা গেছিল যে অনেকবার হয়, কিন্তু প্রথমবার যেভাবে হয় সেটা আমার মনে হয় না কোনোবারই আর হয়।
Um, হ্যাঁ, মানে একটু স্পেশাল হয়, but the last one is the best I think, যার সাথে পুরো লাইফটা কাটানো। হয়তো তো হয়নি লাস্ট, জানি না, বলতে পারবো না।
তবে একটা জিনিস বলতে চাই যে আমাদের আসলে সোসাইটিতে একটা প্রবলেম আছে যে একটা মেয়ে বিধবা হলে বা তার ডিভোর্স হয়ে গেলে, যেটার ব্যাপারে সিরিজে বলা আছে যে তার যখন স্বামী মারা যায় বা তার ডিভোর্স হয়ে যায়, আমরা ধরে নিই সোসাইটি হিসেবে যে মানে তারা আর কোনোদিন প্রেম করতে পারবে না, তার জীবনটা শেষ। এবং সেখানে কোথাও গিয়ে এই সিরিজটা সেটাকে অ্যাড্রেস করে, রুদ্রই সেটা বোঝানোর চেষ্টা করে যে তোমার জীবনটা শেষ হয়ে যায়নি, তোমার সামনে একটা গোটা জীবন পড়ে রয়েছে। কিন্তু মেয়েটা যা হয় আর কি, একটা মধ্যবিত্ত পরিবারের মেয়ে, তার মনে হয় যে না, আমাকে আমার শ্বশুর শাশুড়ির দেখভাল করতে হবে, I can't do this, society সমাজ কি ভাববে। তো সেটা আমার মনে হয় এবার ব্রেক করা উচিত, এবং সেটা আমাদের সমাজে হয়, সব জায়গাতেই হয়, আজকাল হচ্ছে, কিন্তু সামহাও এই স্টিরিওটাইপটাকে ব্রেক করে সিরিজ।
হ্যাঁ, আমিও জানি না। হ্যাঁ, হয়েছে।
তুমি গুগল করে প্রচুর নিউজ আর্টিকেল পাবে। তবে এক্স্যাক্টলি।
দূর, আর্টিকেল দিয়ে কি হবে?
হ্যাঁ হ্যাঁ,
খবর দাও, আমরা হেডলাইন্স চাইছি তোমার তোমার মুখ থেকে।
না না না, I am I am I am very much single and I am very happy being single.
O, ready to mingle, ready to mingle, এরকম একটা বিষয়।
Pujo আসছে, দ্যাট হ্যাঁ, that she can answer.
How will I answer?
কিছু কি চলছে নাকি তোমাদের মধ্যে?
আরে।
হিমালয়ান হাইটস বিশাল বড় একটা কোম্পানি। আমাদের নীতি হলো আমরা কোনোভাবেই জোর জুলুম করে কোনো জমি নিই না, only through negotiation.
Sir please একটু সাইনটা করে দিন।
পরিষ্কার দিনের আলোয় বাড়িতে ঢুকে গুলি চালাচ্ছে আর আপনি বলছেন আন্ডারস্ট্যান্ডিং। একটা কথা মাথায় রাখবেন আপনি, সবসময় ভয় দেখিয়ে সবকিছু হাসিল করা যায় না। Be careful.
আমি তোমাকে কিছুতেই আমার মাথা থেকে বার করতে পারছি না। I simply can't get over you.
সব মেয়েদের একই কথা বলেন না আপনি?
সব মেয়েরা রুদ্র সামন্তকে এইভাবে রাস্তায় দাঁড় করিয়ে দিতে পারে না।
ওই বাড়িতে বুড়ো বুড়ি থাকে, আর তাছাড়া মেয়েটা বিধবা। এই কেসটা সেন্সিটিভ। বস, তোমার গা থেকে কেমন লাভ লাভ গন্ধ আসছে, লটকে যেও না।
ক্ষমতার জোর টাকার চেয়ে সবসময় বেশি হয়।
ওরা তো বাড়িটা চেয়েছিল, হঠাৎ মেয়েটার পিছনে লাগলো কেন? কাজটা কিন্তু ঠিক হয়নি বাবা।
আমি সব শেষ করে দেবো, সব। একটা বিধবা বেহায়া মেয়ের প্রেমে হাবুডুবু খাচ্ছে তোমার ছেলে।
সমুদ্র কোনোদিন তোমাকে ভাসিয়ে নিয়ে যেতে পারবে না।
আমাকে বিয়ে করবে?
জাস্ট বেরিয়ে যান।
সব সম্পর্ক না মানুষ তৈরি করতে পারে না, কিছু সম্পর্ক তৈরি হয়েই আসে।
ভালোবাসি না, বাসি না, বাসি না।
সত্যি ও তোকে ভালোবাসে ইরা?
বারাসাতের মতন এই কেসটাও ক্লোজ করে দাও।
একটা মেয়ের জীবনের ব্যাপার রুদ্র।
আরো একবার প্লিজ।
হ্যাঁ, একদমই নিপাট একটা প্রেমের গল্প। আড্ডা টাইমস রিসেন্ট একটু মানে কয়েকটা প্ল্যান করেছে যে কিছু প্রেমের গল্প সকলের সামনে নিয়ে আসার জন্য, কারণ আমরা সাধারণত দেখি যে বিভিন্ন প্ল্যাটফর্মে যেগুলো আসছে এই মুহূর্তে সবই তো থ্রিলার বা ক্রাইম থ্রিলার এরকম কিছু। তো আমরা একটু প্ল্যান করেছি অন্য রকমের গল্প সকলের সামনে নিয়ে আসার জন্য, এবং সেটা যদি একটু টিনেজ লাভ স্টোরি বা যেগুলো সাধারণত এখন হচ্ছে না সেরকম কিছু নিয়ে আসার জন্য। তো সেটাই আমাদের মেন লক্ষ্য। এবং গল্পটা প্রথমত বলি যে বর্ষার নিয়ে একটা গল্প, এবং সেখানে কলকাতার বৃষ্টি, কলকাতার তার মধ্যে বর্ষাকালের যে প্রেমের যে মৌসুমটা চলে, তো এরকমই বর্ষার একটা নিখাট নিপাট প্রেমের গল্প। আর গল্পটা প্রথমত মাথায় আসে রানেদার, আমাদের সুরিন্দর ফিল্মস এবং আড্ডা টাইমসের যিনি কর্ণধার, এবং তারপর সুদীপ দা এবং আমাদের আড্ডা টাইমসের টিমের প্রত্যেকে, মানে কল্লোল দা, সৌরভ, সন্দীপ দা এবং প্রত্যেকে মিলে, রানেদা, কোয়েলদি, সকলে মিলেই মোটামুটি এটাকে এবং আলটিমেটলি আমরা চেষ্টা করি যেটাকে পর্দায় নিয়ে আসার জন্য। এবং আপনারা দেখে নিয়েছেন কারা কারা আছে প্রত্যেকে। আরও দু একজন মিস করে গেছে, আজকে আসেনি, বুদ্ধদা এবং ময়নাদি, তো হ্যাঁ স্যান্ডি, এরাই বেসিক্যালি মূল চরিত্র আমাদের।
দেখছি মানে অনেক ছোট্ট, এখন বড় হয়ে গেছে। প্রথম ডিরেকশনে আমি কাজ করলাম, আমার আড্ডা টাইমসের প্রথম ওয়েব সিরিজ দেখেছি তোমাকে শ্রাবণে। শ্রাবণ, প্রেম, বৃষ্টি নিয়ে কথা হচ্ছিল। হ্যাঁ, বৃষ্টির সঙ্গে প্রেম করেছি আমরা শুটিং করতে করতে, এবং ঝগড়াও করেছি, কারণ বৃষ্টি অনেক সময় আমাদের শুটিং এর অন্তরায় হয়ে উঠছিল। কিন্তু গল্পটা যে বলা যাবে না, বেশ ভারী একটা গল্প, দেখতে হবে বসে। আমার শুধু অনেক সময় মনে হচ্ছিল এটা কেন সিনেমা নয়। তো হবে আরো ভালো ভালো গল্প নিয়ে আরো ভালো ভালো সিনেমা হবে। সুদীপের গল্প এবং তোতনের ডিরেকশন এবং ঈশ্বরের ক্যামেরা। আমরা সবাই কথা বলেছি, এখন আর কথা নয়, দেখতে হবে সব। Thank you.
Thank you. Tulika দি আসার সময় যে মানুষটা একটু অভিমান করেছিলেন, বা সেই মানুষটাকে ডাকবো, ভরতদা প্লিজ।
হ্যাঁ, গুড ইভিনিং। সব থেকে আগে এসেছি, সেটা ঠিক আছে। সেটার জন্য আই আমি শুরু করব এই কথা নিয়ে যে তোতনের সাথে এটা আমার দ্বিতীয় কাজ এবং সত্যি I feel blessed and I feel relevant. তার কারণ হচ্ছে এরা যারা এই প্রজন্মের যারা ডিরেক্টর, এবং তোতন থেকে অনেক কিছু শেখার আছে, কারণ টাইম লাইন্সগুলো আমরা জানি আজকের দিনে ক্রমশ কমে আসছে। আমরা যখন শুরু করেছিলাম তখন পঞ্চাশ দিনে ষাট দিনের ছবি হতো, আজ সতেরো আঠারো দিনের ছবি হয়, এগারো দিনের সিরিজ হয়, চাপ তো আছে। So actually the captain of the ship অরিজিতের কাছে আইল বি থ্যাঙ্কফুল, কারণ ওরা যখন কাজ করে তখন বোঝা যায় যে আজও রেলিভেন্ট আছি এবং চেষ্টা করি যাতে ভালো কাজ করতে পারি এবং আমার বেস্ট আমি দিতে পারি। এবং এখানে স্পেশাল মেনশন আমি আড্ডা টাইমস এবং যারা দুজন এখানে কাজ করেছে, Neha and Neha specially is brilliant. নেহার কাজ দেখার মতন কাজ, যারা দেখবেন দেখে বুঝবেন। সৌম্য is very good, আমরা ওকে পারিয়াতেও দেখেছি, এখানে নতুন করে নিজেকে আবিষ্কার।